সুস্মিতাকে কিন্তু একজন যোগ্য পাত্রের হাতেই তুলে দিয়েছিলেন পিতামাতা। দুবছর যেতে না যেতে সুস্মিতার জীবনে এমন এক শোকের ছায়া নেমে আসবে সেটা কিন্তু কখনো পিতামাতা কল্পনাও করতে পারেননি। তো দেখতেই পাচ্ছেন সুস্মিতা কিন্তু খুব কান্না করছে, তার বরের যে বডিটা রাখা আছে সেখানে বসে এতটাই কান্না করছিল। আসলে এইগুলো দেখতে কিন্তু খুবই কষ্ট লাগে, কেন জানি আমরাও যত ভিডিওগুলো দেখছি ততই কষ্ট পাচ্ছি। আর এই ভিডিওটা দেখলে তো একদম কষ্টের কোনো শেষ নেই। পলাশ সাহা যদিও খুব ভালো একজন মানুষ ছিল এবং সৎ নিষ্ঠাবান, কিন্তু তারপরও কী লাভ, যত মানুষের কাছে শুনলাম, যত ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যেখানেই পোস্ট বা যে কোনো নিউজ সব কিছুতেই শোনা গেছে পলাশ সাহা খুব ভালো একজন মানুষ ছিলেন, কিন্তু ভালো হয়েও কি হবে, সে হিন্দু ধর্মের, তাকে কিন্তু খুব কষ্টদায়কভাবে একটা মানে দাপন কাপনের তো কোনো ব্যবস্থা হয়নি। আর এই যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু ছিল পলাশ সাহার সেই গুলিবিদ্ধ অবস্থায় যখন সে ছিল তখন। তো যেটা বলতে চাচ্ছিলাম, দাপন কাপনের তো কোনো ব্যবস্থা হয়নি, তাকে যে কত কষ্ট করে পুড়িয়ে দেওয়া হয়েছে, আসলে কি করে তারা এমনটা করে, আসলে এটা কিন্তু খুবই একটা চিন্তার ব্যাপার। পিতামাতা তারা কিভাবে তার সন্তানকে এত আদর ভালোবাসা মায়া মহব্বত ত্যাগ করে তাকে কিভাবে পুড়িয়ে দেয়, এটাই চিন্তার ব্যাপার।
হরি বলো,
হরি বল। হ্যাঁ, বাস দেওয়া যাবে না। হরি বল। আরে ভাই, ওই এটারে এটারে এদিকে কাজ করেন, ওই বাসটা টান দেন, উঠে গেলাইছে যা, ওই বাসটা টান দেন, এদিকে একটু কাজ করেন দাদা, আপনি একটু ধরে এদিকে কাজ করেন, বাসটা টান দেবেন।
দাদা একটু ধরেন, আপনারা কয়জন? আপনি একটু ধরেন। হ্যাঁ, আরে হ্যাঁ, জায়গায় চলে যাবে বুঝছি।
আর শক্ত ধরে বুট করতে হবে।
লাস্টে দাঁড়িয়ে ধর, লাস্টে দাঁড়িয়ে ধর। বাসটাও তো ধরতে হবে। আরে ভাই ধর, বাস ধরিস কেন পরে, আগে এটা জায়গায় ধর। বাসের দিক টান দে।
হ্যাঁ, দাও, ওদিকে টান দাও, টান দাও মাথা দাও।
মাথা ধরে না তো। তোরা খোর তোরা বাসটা টান দেন একজনে।
হ্যাঁ, আর বুট করে এলেন,
এই বুট করেন, বুট করেন।
ধরে বুট করে দেন।
ও বাবা পারবে না, তোমরা বুক করো, সুমন তোর পারবে না, কাম হবে না।
তোকে লাগবে না বড় নাকি? হ্যাঁ,
সরাই দেন।
তুই পারবি না, তুই ধর। হ্যাঁ,
না না না, মাথা তো সামনে লাগবে না, বুট বুট করে দেন, মাথা একটু সামনে যাবে।
বুট করেন, বুট করেন। ওই গীতাটা সরাই গেল না,
গীতাটা সরাই, গীতাটা এক সাইডে তো, প্রান্ত গীতাটা এক সাইডে তো।
হয় জলে দিয়ে দিতে ওই তো না না, আমি
বুট করো, এই যে গোট দেন।
লাগাই লাগাই
মাথা ধর, মাথা ধর, মাথা ধরে ওদিকে ঠেলা দাও।
লাগাই। কাপড় সহ, কাপড় সহ মাথাটা ধরো, কাপড়
ধর, ধরো, ধরো, লুকিয়েছে।
ধর, আর একটু সামনের দিক যাও।
হ্যাঁ, না সামনে না, আর একটু এই তাকান, তাকান, হাতে দিক করেন।
মাথা, মাথা যাবে, মাথা আরো যাবে, আরো আরো সাইড পাঁচ ইঞ্চি যাবেন।
আর আর সামনে আসবে।
আরে গিট ভাই, ঠিক আছে, মুখ হাসনি করতে হলে মুখ লাগবে ওই করে।
ওই আটটা বাইর করেন।
আটটা বাই করতে হবে, আটটা বাই করো।
আটটা বাইর করেন।
এই নিরন্দা, আপনার ভাইয়ের কি পাও ভেঙে আপনি দেবেন শ্মশানে না সোজা দেবেন?
বাস করে বাস করে
না, ওনার যেটা মনে হবে সেটাই দিতে হবে।
বাস করে দিলে ভালো হবে।
তাহলে তাহলে এটার জন্য আলাদা করে পোড়াইতে সময় লাগবে।
আরে এই পর্যন্ত তাপ পাবে না।
করে পায়ে
পা পাস করে দিতে না।
হাতে দেন, দাও, ধরো।
হ্যাঁ শুভঙ্কর, আচ্ছা দেওয়া যাবে। বাস করতে হবে না, সামনে দিকে আগাই দিলে, সামনে আগাই দিলে।
হ্যাঁ দাও, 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 হ্যাঁ
টাকাইতে আমি একা একা পারবো?
পারবে।
না, একটু
হ্যাঁ হয়েছে হয়েছে।
এই ভিডিওটা দেখে আমার নিজের প্রতি নিজের এত বেশি আত্মবিশ্বাস বেড়ে গেল, আমি কল্পনাও করতে পারছি না। আমি মুসলিম, আমি মুসলিম হিসেবে গর্বিত। আমার পিতামাতা মুসলিম। আমি সব সময় এটা ভেবে যাচ্ছি যে একজন হিন্দুর ধর্মে যদি কারো জন্ম হয়ে থাকেন সেখানে কতটা কষ্ট থাকে। চোখের সামনে বড় হয়ে একটু একটু করে সেই সন্তানকে যদি মায়ের চোখের সামনে পুড়িয়ে দেওয়া হয়, তাহলে এই কষ্টের থেকে পৃথিবীতে আর কোনো বড় কষ্ট হতেই পারে না। তো যদি কেউ হিন্দু ধর্মে থেকে থাকেন, ইচ্ছাকৃতভাবে না হলেও যদি এই ভিডিওটা দেখে মুসলিম হয়ে যেতে পারেন। ভালোবাসা ধর্মের কাছেও হার মেনে যায়। আমি মনে করি এই ভিডিওটি দেখে যদি কারো ভালোবাসা ধর্মের কাছে হার মেনে যায়, সেই ভালোবাসার ঠুনকো, তার কোনো মূল্য নেই। তো ভিউয়ার্স, আজ আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না।